সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের ঝটপট বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। চায়ের সাথে যখন কিছু খেতে ইচ্ছে করে কিন্তু খুব বেশি আলসেমি লাগে, তখন এই রেসিপিটা খুব সহজে আপনি বানিয়ে নিতে পারবেন। বানাতে খুবই অল্প উপকরণ লাগে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। চলুন জেনে নিই আলু দিয়ে বিকেলের নাস্তা বানানোর প্রস্তুত প্রণালী। আমি এখানে ছোট সাইজের ৮টা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা ফেলে খুব ভালো করে আলুগুলোকে চটকে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকম লাম্পস যাতে না থাকে। আমি একটা সবজি কুড়ুনি দিয়ে এভাবে গ্রেট করে নিয়েছি, এতে আলুগুলোর মধ্যে কোনো ধরনের লাম্পস থাকবে না। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ মিহি কুচি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। কালো জিরা দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ। কালো জিরা দেওয়ার জন্য এর টেস্টটা অনেক ভালো আসবে। আপনার হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন, না থাকলে বাদ দিতে পারবেন। দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এই পাকোড়ার উপরটা একটু মচমচে হবে। আপনি চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আর যদি উপরটা মচমচে পছন্দ না করেন সেক্ষেত্রে আপনি কর্নফ্লাওয়ারটা বাদ দিতে পারবেন। ময়দা দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ার বাদ দিলে এখানে ময়দার পরিমাণটা ৪ টেবিল চামচ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি একটা ডিম। প্রথমে আমি ডিমটা মেখে দেখব, যদি প্রয়োজন হয় তাহলে আমি আরও একটা ডিম ব্যবহার করব। আজকে রেসিপির জন্য আমাদের স্টিকি টাইপের একটা ডো লাগবে, আমি দেখিয়ে দিব। দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডার দেওয়ার জন্য প্রত্যেকটা পাকোড়া অনেক ফুলকো হবে, মানে বেকিং পাউডারটা ফুলতে সাহায্য করবে। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পর দেখুন আমার ডোটা একটু শক্ত হয়ে গেছে। ডোটা আরেকটু নরম করতে হবে। এরকম শক্ত থাকলে পাকোড়াগুলো ভালো হবে না, মানে খেতে ভালো লাগবে না। আমি সেজন্য এখানে আরও একটা ডিম দিয়ে দিব। আপনি চাইলে ডিম অথবা সামান্য একটু পানি দিয়েও নরম করে নিতে পারেন। তো আমি এখানে আরেকটা ডিম দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর কতটুকু নরম হবে দেখিয়ে দিচ্ছি। যখন হাতে নিয়ে আপনি খুব সহজে একটি পাকোড়া শেপ দিতে পারবেন ঠিক এভাবে, তখন বুঝতে হবে পারফেক্ট আছে। তো এটা আমার পারফেক্ট আছে। চলে যাব চুলায়। পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। এবার এখানে পাকোড়াটা দিচ্ছি। দেখুন হাতে নিয়ে ঠিক এভাবে আমি পাকোড়াগুলো দিব, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর তেলটা যথেষ্ট পরিমাণ গরম হওয়ার পর দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে। হালকা একটু তেলটা গরম হলে পাকোড়াগুলো দিতে হবে। আর চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি থাকবে। মাঝারি আঁচে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে।
দেখুন মাশাআল্লাহ, প্রতিটা পাকোড়া ফুলে একেবারে গোল হয়ে গেছে। এবার উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। 5 মিনিট পরে পাকোড়াগুলো যখন চারপাশে এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন উঠিয়ে নিতে হবে। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি কিচেন টিস্যু উপরে রাখবো, এতে এক্সট্রা তেলটা শুষিয়ে নিয়ে যাবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল আলু দিয়ে পাকোড়া। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। একটা পাকোড়া আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।